আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের সকালটা শুরু হয় কেমন করে আমাকে একটু কমেন্ট বক্সে এসে জানায়েন তো। আমার তো সকাল শুরু হয় এই এক গুচ্ছ ছানাপোনা নিয়ে। ওদের সকালে উঠে ঘুম থেকে উঠে ওদের আগে cat ফুড দিই। রাত্রেবেলা খাবার দেওয়া থাকে, সকালে উঠে ওদের নাস্তা থাকে cat ফুড। সকালে উঠে পুরো বাসা ক্লিন আপ করছে একেবারে মুছে টুছে, তারপর এদের খাবার দিতে চলে আসছে। আর আমার বাসার মধ্যে সবচেয়ে ভদ্র মেয়ে হচ্ছে এই, গামলায় ছাড়া কোনো জায়গায় আজ পর্যন্ত ফিসি দেয় নাই। আর হচ্ছে আরগুলো আছে, এই যে এটা যেমন সুযোগ পেলে এখানে সেখানে করে দিবে, মানে সুযোগ পাওয়া মাত্র। আরগুলো না, বাট ওই আমার মেয়েটা অনেক ভদ্র, আসার পর থেকে গামলা ছাড়া কোনো জায়গায় আজ পর্যন্ত হচ্ছে ফিসি টিসি দেয় নাই আর কি। তো এই জন্যই বলা। আর এই যে একজন গরমে এক একজন চিটপটাং অবস্থা। তো ওদের এটা হচ্ছে cat ফুডের বাটি, এখানে করে ওদের cat ফুড দেওয়া হয়। অনেকে বলতে পারেন বাবা বিড়ালের জন্য কাচের বাটি, হ্যাঁ ওরা আমার সন্তানের চেয়ে কম না। আর ওদের অনেক টেক কেয়ার বলেন, ভালোবাসা বলেন, কোনো দিক থেকে কমতি দেই না আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ। খাওয়া দাওয়া বা ওদের আদার্স যেগুলো টেক কেয়ার থাকে কোনোটাতেই কমতি দেওয়া হয় নাই, যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয়। আমার হাজব্যান্ড তো বাসায় এসে ওদের নিয়ে থাকে, ওদের সাথে খেলে, সময় দেয়, গল্প করে। আর যারা বিড়াল পালেন তারা জানেন যে বিড়াল কি পরিমাণে ডিপ্রেশন কমায়, মানুষের মধ্যে চিন্তা, নেগেটিভিটি অনেক কিছু বিড়ালের মধ্যে এমন একটা হচ্ছে আল্লাহ ব্যাকটেরিয়া দিয়ে দিছে, সেটা মানুষের মধ্যে থাকা ডিপ্রেশন নেগেটিভিটি শুষে নেয়। তো এটা আমার কথা না, বিজ্ঞানীরা অনেক হচ্ছে গবেষণা করে দেখছে, তারপরে তারা এটা নিউজ আকারে দিয়েছে। আমরা নিউজ খুললে বিড়াল নিয়ে অনেক নিউজ দেখব, যেমন হচ্ছে যে বাসায় বিড়াল থাকে সে বাসায় কোনো খারাপ অশুভ জিন বা কোনো কিছু থাকে না। আর আল্লাহর রহমতে আমি এই যে একটা একা বাসা নিয়ে থাকি, রাতের 9টা 10টা পর্যন্ত আমার বর আসতে কিন্তু দেরি হয় কোনো কোনো দিন, কারণ সে কাজের মানুষ, চাকরি তো করে না। চাকরি করলে একটা টাইম থাকে, যে টাইমে ছুটি হবে, যে টাইমে যাবে, ও নিজের কাজ করে, যখন খুশি আসে, আবার কাজ থাকলে তো আসতে পারে না। কোনো কোনো সময় রাতের 12টাও বাজে, যেমন এবারে চাঁদ রাতে বাজতে হচ্ছে রাতের 1টা। তো সেই দিক থেকে আমি এত বড় একটা বাসায় একাই থাকি, অন্য কেউ হইলে হয়তো বা ভয় পাইতো, বাট আমি আল্লাহর রহমতে এতদিন ধরে আছি, কোনো কিছুই ওইভাবে টের পাই নাই।
এর আগে এই বাসায় একজন ভাড়াটিয়া ছিল, 1 বছর থাকছে, তারপরে থাকতে পারে নাই, চলে গেছে। তো আল্লাহর রহমতে আমি আছি, কোনো সমস্যা হয় নাই। আর ওই যে বললাম আমার বাসায় এতগুলো ছানাপোনা আছে, ওরাই তো আমার সাহস, ওরাই আমার শক্তি, ভয় পাবো কেন? আর ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনাদের সাথে গল্প করতেছি আর বসে থেকে আমার ছানাপোনাদের আদর করে দিচ্ছি। সকালে ওদের নাস্তায় ক্যাট ফুড ছিল, তারপরে সকাল যখন হইছে আমরা হচ্ছে ওই দিক দিয়ে নাস্তা করে নিছি। আজকে জাস্ট এই ভিডিওতে এদেরই দেখবেন, এদের দিকে মেন ফোকাস দিছি, আমাদের তো দেখেনি রেগুলার। অনেকে cat পছন্দ করেন, cat লাভার আছে, তাদের জন্য এই ভিডিও, যারা পশুপ্রেমী। তো এইদিকে আমার ছোট্ট পাখি কি করছে দেখেন, ও মুখে মাংস নিয়ে দৌড় দেয়। আমি হচ্ছে থালে নিয়েছি কেবল যে হচ্ছে সুন্দর করে ছাড়াই দিব, মিষ্টি কুমড়া ভাত দিয়ে মাখাই দিব, ওরা মজা করে খাবে। বাট এই দুটাই নিয়ে মারছে দৌড়, দুইজনে টানাছিড়া করে, ও একটা এ একটা। তো পরে যায় খাওয়া দাওয়া শেষে আসছে, ওরা একটু কলিজা দিলাম, খাইলো। তো এরকম ওর আজকে মাংস খাই পেট ভরে গেছে, ও আর পরে যায় ভাত খাই নাই, ভাত খাইছে হচ্ছে এরা। ভাত বলতে ভাত মিষ্টি কুমড়া, ভাতের পরিমাণটা কম দিই আর মেন ফোকাস দিই হচ্ছে ওদের পেট যেন ভরে, সেই জন্যই ভাত দেওয়া, কারণ পেটটা তো ভরতে হবে। আর মাংস ওদের জন্য শরীরের জন্য ভালো, কারণ এরা তো মাংসাশী প্রাণী, বিড়াল কুকুর এগুলো সব মাংসাশী প্রাণী, এদের যদি আমি ভাত দিই তাহলে হবে। বাট ভাত দিই অল্প পরিমাণে, ধরেন হাফ রাইস কুকারের মধ্যে আমি মাংস থাকে, মিষ্টি কুমড়া থাকে আর ভাত থাকে হয়তো বা এক মুঠ, সেটা পানির কারণে হয়তো বা ফুলে ওঠে, বা ভাতটা দেওয়া হয় কম। এই যে ক্যাট ফুড খাই, অনেক ঘাটতি পূরণ হয়। তো যাই হোক, ওদের বিষয়ে কথা মানে এতটুকুই ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। কারো যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি যতদূর পারি জানানোর চেষ্টা করব। আর এইদিকে হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠছে সন্ধ্যার দিকে, দুপুরের ভিডিও কাটিং একবারে চলে আসছি বিকালের পরে সন্ধ্যার নাস্তা নিয়ে আপনাদের মাঝে। অনেক দিন থেকে হচ্ছে সন্ধ্যার সময় ভিডিওটা শেয়ার করা হয় না ওইভাবে, হয়তো বা চা বিস্কুট এগুলা দিয়েই দেখে থাকেন, বাট আজকে একটু হচ্ছে আনকমন, আজকে মন চাইলো আর আমি একটু ডালপুরি করি। তো আমার যেদিন না আমার বরের কথা খুব মনে পড়ে যে আজকে ওই থাকলে ভালো হতো, সেই দিন কি যে একটা মনের মিল বা মনের টান বলতে পারেন, বা ফোন যে ভাবতেছি যে ফোন দিব দিব, ও ফোন দিয়ে ফেলে হুট করে। তো এরকম আমাদের মাঝে অনেক হয়েছে, অনেক মানে আল্লাহর একটা রহমত যে সম্পর্কের মধ্যে আছে ওই সম্পর্কে তো অবশ্যই মনের মিল থাকবে, না থাকলে তো আর সংসার হচ্ছে না এমনি এমনি। তো আমি ভাবতেছি যে ও থাকলে সন্ধ্যার সময় আজকে হচ্ছে সবাই মিলে নাস্তা করতাম। তো এইদিকে আবার দেখতেছি ও মা গাড়ির শব্দ, গেট খুলে গেটে আসে জোরে জোরে ধাক্কাচ্ছে। আমি বলতেছি কে কে, পরে যায় কথা বলে নাই, বলতেছে আমি আমি, গেট খোলো। তো গেট খুলে দেখি আমার বর আসছে। আমি বলতেছি বাবা এই সময় ব্যাপার কি, বলতেছে সামনে কাজ ছিল, এখানে কাজ করলাম, এই জন্য বাসায় আসছি, আর পুরো ভিজে ঘেমে নিয়ে অবস্থা খারাপ, যেহেতু গরম পড়ছে।
তো আসছিল, তারপরে আবার একটু পরে চলে গেছে। ওই যে বললাম যে মনের মিল মনে হলে না কোথা থেকে জানি চলে আসে, আর পরে যায় বলে যে এই সামনে হয়তো বা কাজ ছিল বা কোনো কাজে আসছে, সেই জন্য বাসায় আসে ঘুরে যায়। আমার বর আবার এরকম আলহামদুলিল্লাহ হচ্ছে ওয়াইফ তারপরে সন্তানদের অনেক টেক কেয়ার করে, অনেক দেখে শুনে রাখে। হয়তো বা বাইরে যেতে দেয় না, সেইভাবে খোলামেলা চলাফেরা পছন্দ করে না, বাট অনেক অনেক টেক কেয়ার করে আমাদের। আর 10টা হাজব্যান্ডের চেয়ে আমি আমার চোখে দেখা আমার হাজব্যান্ড আমার কাছে সব দিক থেকে পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। তো ওখানে করছি ডালপুরি, 3টা ভেজে নিছি আর 2টো আছে। আর হচ্ছে হয়তো বা ফ্রোজেন করে রাখি দিব, নেক্সট টাইমে ভাজবো, নাহলে অতগুলো খাইতে পারবো না আমি। তো হচ্ছে এখানে দুধ চা করে নিছি, গুঁড়া দুধের চা। এই আমাদের ছিল নাস্তা। তো পুরো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।